প্রিয় তুলারাশির জাতক জাতিকা, আজকের এই যাত্রা শুরু করছি এক গভীর আধ্যাত্মিক ছোঁয়া নিয়ে। আপনার জীবনের পথ কি সত্যি এত সহজ, নাকি গ্রহ নক্ষত্র আপনাকে কোনো অজানা পরীক্ষার ভেতর দিয়ে টেনে নিয়ে যাচ্ছে? অনেক সময় তো মনে হয় পৃথিবীর সব বোঝা যেন কেবল আপনাকেই বহন করতে হচ্ছে। চারপাশের মানুষ বুঝতে পারছেন না আপনার কষ্ট, অথচ আপনি নীরবে লড়ে যাচ্ছেন। এই যে যন্ত্রণা, এই যে টানাপোড়েন, এর পেছনের কারণ হচ্ছে মহাজাগতিক শক্তি, গ্রহ নক্ষত্রের জটিল খেলা। আজ আমরা খুঁজে বের করব তুলা রাশির ভাগ্যে ঠিক কী লেখা আছে। তুলা মানেই ন্যায় অন্যায়ের দাঁড়িপাল্লা, আলো আর অন্ধকারের লড়াই। আপনি যতই শান্তি খোঁজেন না কেন, জীবনে আসে বারবার অস্থিরতা। অনেকেই আপনার মনের গভীরতা বোঝে না। আপনার হাসির আড়ালে লুকিয়ে থাকে এক অদৃশ্য শূন্যতা। এ যেন এক আধ্যাত্মিক খেলা, যেখানে ভগবান আপনাকে তৈরি করেছেন আরও শক্তিশালী, আরও দৃঢ়, যাতে একদিন আপনি নিজের আলো দিয়ে অন্যের অন্ধকার দূর করতে পারেন। এই সময়ে শনির দৃষ্টি আপনার জীবনে কিছু ভারী পরীক্ষা এনে দিয়েছে। কাজের জায়গায় বাধা, সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি আর মনের মধ্যে অস্থিরতা, সব যেন একসাথে চলছে। কিন্তু ভুলবেন না, শনির দেওয়ার কষ্ট চিরদিন থাকে না। শনি আপনাকে পরিশ্রম আর ধৈর্যের পাঠ দিচ্ছে, যেন ভবিষ্যতে আপনি নিজের সাম্রাজ্য গড়ে তুলতে পারেন। রাহুর প্রভাব আপনাকে বারবার অস্থির করছে, আপনাকে বিভ্রান্ত করছে কোন পথে যাবেন, কার কথা শুনবেন। কিন্তু এটাই আপনার আত্মার পরীক্ষা। আপনি যদি সঠিক পথে টিকে থাকেন, মহাজাগতিক শক্তি নিজে এসে আপনাকে পথ দেখাবে। আপনার জীবনে এখন যেমন কষ্ট আছে, তেমনি আছে আশ্চর্য পরিবর্তনের সম্ভাবনা। অন্ধকারের পরেই ভোর আসে, আর সেই ভোর এখন ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসছে। কেউ হয়তো আপনাকে ছেড়ে গেছেন, কেউ হয়তো আপনাকে ভুল বুঝেছে, কিন্তু মনে রাখবেন, সত্যিকারের সম্পর্ক কখনো ভাঙে না। কর্মক্ষেত্রে বাধা আছে, কিন্তু আপনার ভেতরে শক্তি আপনাকে বারবার জিতিয়ে দেবে। আপনার যন্ত্রণার ভেতরেই লুকিয়ে আছে আশীর্বাদ। তুলা রাশির প্রিয় আত্মারা, মনে রাখবেন, কষ্ট আপনাকে শেষ করতে আসেনি, বরং আপনাকে নতুন করে গড়ে তুলতে এসেছে। গ্রহ নক্ষত্রের এই মহাজাগতিক খেলা হয়তো আজ আপনাকে ভেঙে দিচ্ছে, কিন্তু আগামীকাল এই ভাঙাচোরা টুকরো থেকেই তৈরি হবে আপনার শক্তির মুকুট। যা হারিয়েছেন তা নিয়ে শোক করবেন না, ভগবান আপনাকে তার থেকে বড় কিছু দিতে চলেছেন। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন আর নিজের আলোয় আলোকিত করুন আপনার জীবন। প্রিয় তুলারাশির জাতক জাতিকা, কর্মজীবনের দিকে তাকালে এখন আপনার জীবনে চলছে এক গভীর সংগ্রামের সময়। মনে হচ্ছে যত চেষ্টা করছেন ততটা ফল পাচ্ছেন না। কাজের জায়গায় বারবার বাধা, দেরি আর কখনো কখনো অন্যের ষড়যন্ত্র আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে তুলছে। শনির কঠিন দৃষ্টি বর্তমানে আপনাকে শিখিয়ে দিচ্ছে ধৈর্য ছাড়া বড় কিছু পাওয়া যায় না। আপনার কঠোর পরিশ্রম এখন হয়তো সবার চোখে পড়ছে না, কিন্তু ভবিষ্যতে সেই পরিশ্রম আপনাকে সবার উপরে তুলে দেবে। কাজের জায়গায় সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, এমনকি অনেক সময় মনে হবে আপনার ওপর অকারণে দোষ চাপানো হচ্ছে। এই সময়টা আপনাকে নীরব থাকতে হবে, নিজের কাজ প্রমাণ দিয়ে যেতে হবে। মনে রাখবেন, সময়ের সঙ্গে সঙ্গে সত্য নিজেই উজ্জ্বল হয়ে ওঠে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য সময়টা ধীরে ধীরে শুভ হয়ে উঠছে। রাহুর প্রভাব মাঝে মাঝে বিভ্রান্ত করবে, হঠাৎ করে দিক পরিবর্তনের চিন্তা মাথায় আসতে পারে, কিন্তু আপনাকে স্থির থাকতে হবে, এক জায়গায় মনোযোগ ধরে রাখতে হবে।
ব্যবসায়ীদের জন্য সময়টা কিছুটা ঝুঁকিপূর্ণ, হঠাৎ বিনিয়োগ করলে ক্ষতি হতে পারে। ধৈর্য ধরে সঠিক সুযোগের অপেক্ষা করলে লাভ আসবেই। সবচেয়ে বড় কথা তুলা রাশি, এই সময় আপনার ধৈর্য, সহনশীলতা আর কষ্ট সহ্য করার শক্তি আপনার আসল পরীক্ষা। কর্মজীবনে যত ঝড় আসুক, আপনি শেষ পর্যন্ত সেই ঝড়ের ভেতর থেকেও বিজয়ী হয়ে উঠবেন। প্রিয় তুলারাশির জাতক জাতিকা, স্বাস্থ্য এমন এক জায়গা যেখানে আপনার মানসিক অস্থিরতা সরাসরি প্রভাব ফেলছে আপনার শরীরের ওপর। আপনি যতটা বাইরে থেকে হাসি খুশি, ভেতরে কিন্তু ততটাই ক্লান্ত আর চাপে ভরা। এই মানসিক চাপটাই আপনাকে কখনো অনিদ্রা, কখনো মাথা ব্যথা, আবার কখনো শারীরিক দুর্বলতায় ফেলে দিচ্ছে। গ্রহ নক্ষত্র বলছে এই সময় আপনার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো মানসিক ভারসাম্য ধরে রাখা। শনি ও রাহুর প্রভাব অনেক সময় আপনাকে উদ্বেগে রাখবে, অকারণে ভয় কিংবা দুশ্চিন্তা বাড়িয়ে দেবে। কিন্তু মনে রাখবেন, এই ভয় বাস্তব নয়, বরং আপনার মনের ভেতরকার ছায়া। শারীরিক দিক থেকে হঠাৎ করে হজমের সমস্যা, রক্তচাপ ওঠানামা কিংবা জয়েন্টের ব্যথার মতো ঝামেলা দেখা দিতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক অসুখে ভুগছেন, তাদের চিকিৎসা বা ওষুধে অবহেলা করা একেবারেই চলবে না। এই সময় ভগবান আপনাকে শিখিয়ে দিচ্ছেন, আপনার শরীরই আপনার আসল মন্দির। যদি মনকে শান্ত রাখেন, নিয়মিত প্রার্থনা, যোগ আর মেডিটেশন করেন, তাহলে শুধু শরীরই নয়, মনও শক্তিশালী হয়ে উঠবে। তুলা রাশি, মনে রাখবেন, আপনার কষ্ট আপনাকে ভাঙার জন্য নয়, বরং আপনাকে শেখানোর জন্য। তাই ভয় পাবেন না, নিজের যত্ন নিন, নিয়ম মেনে চলুন আর বিশ্বাস রাখুন, মহাজাগতিক শক্তি আপনাকে রক্ষা করবে। প্রিয় তুলারাশির জাতক জাতিকা, অর্থ ও সম্পদের ক্ষেত্রে এই সময়টা যেন আপনাকে এক অদ্ভুত পরীক্ষার মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। অনেকেই হয়তো ভাবছেন, আমি এত পরিশ্রম করছি তবু কোনো টাকা পয়সা স্থায়িত্ব আসছে না। সত্যিই তো, অর্থ আসে আবার হঠাৎ করেই কোথায় যেন হারিয়ে যায়। মনে হয় কোনো অর্থ আপনার হাতে এসে টিকতেই চায় না। এখানেই রয়েছে গ্রহ নক্ষত্রের রহস্য। শনি আপনার ধন ভাগ্যে এমন এক ছায়া ফেলছে যা আপনাকে শেখাচ্ছে অর্থের সঠিক ব্যবহার, ধৈর্য আর আত্মনিয়ন্ত্রণ। শনির প্রভাবে হঠাৎ করে অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে, বিশেষ করে বাড়ি, পরিবার বা স্বাস্থ্য সংক্রান্ত জায়গায়। অনেক সময় মনে হবে আপনার হাতে টাকা এসে অন্যের প্রয়োজনে বেরিয়ে যাচ্ছে। এটি আসলে ভগবানের শিক্ষা। আপনাকে শিখতে হবে কিভাবে অর্থ ধরে রাখতে হয়, কিভাবে সঞ্চয়কে গুরুত্ব দিতে হয়। রাহুর প্রভাবও এখানে স্পষ্ট। হঠাৎ করে লোভ, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা শর্টকাট পথে টাকা আনার চিন্তা মাথায় আসতে পারে, কিন্তু সতর্ক থাকুন, এই পথ আপনাকে ক্ষতির দিকে নিয়ে যাবে। এই সময় কোনো বড় ঝুঁকি নিলে ভবিষ্যতে বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন, তাই রাহুর প্রলোভন এড়িয়ে চলুন। তবে সবটা অন্ধকার নয়, তুলারাশির ভাগ্যে রয়েছে এক আলাদা আশীর্বাদ। আপনার জীবনে যত কষ্ট আসুক না কেন, ভগবান আপনাকে কখনো একেবারে শূন্যে নামতে দেন না। যখন আপনার মনে হবে সব শেষ, তখন হঠাৎ করে কোনো অপ্রত্যাশিত উৎস থেকে টাকা এসে আপনাকে বাঁচাবে। কেউ হয়তো আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, কিংবা কোনো পুরনো বকেয়া টাকা বা কাজ থেকে আয় আসতে পারে। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য সতর্কবার্তা, এই সময় অকারণে নতুন জায়গায় টাকা লাগানো ঠিক হবে না।
ধীরে ধীরে পরিকল্পনা করে এগুতে হবে। তবে যারা দীর্ঘদিন ধরে কোনো বিনিয়োগের জন্য অপেক্ষা করছেন, তাদের সামনে শীঘ্রই ভালো সুযোগ আসবে, শুধু ধৈর্য ধরতে হবে। চাকরিজীবীদের ক্ষেত্রে বেতন বা ইনক্রিমেন্টের ক্ষেত্রে দেরি হতে পারে, কিন্তু ছোটোখাটো প্রফিট, বোনাস বা অতিরিক্ত ইনকাম আসার সম্ভাবনা রয়েছে। সবচেয়ে বড় কথা, তুলা রাশির জাতক, অর্থের ওঠানামা আপনার জীবনের অংশ। আপনার হাতে অর্থ সবসময় থাকবে, কিন্তু সেটাকে ধরে রাখার শিক্ষাই এই সময়ের মূল বিষয়। সঞ্চয়, পরিকল্পনা আর ধৈর্যই এখন আপনার সবচেয়ে বড় মন্ত্র। প্রিয় তুলারাশির জাতক জাতিকা, প্রেম ও পারিবারিক সম্পর্কের জায়গাটা আপনার জীবনের সবচেয়ে কোমল অথচ সবচেয়ে জটিল দিক। আপনার মন চায় ভালোবাসা, বোঝাপড়া আর শান্তি, কিন্তু গ্রহ নক্ষত্র যেন বারবার আপনাকে পরীক্ষা করছে। সম্পর্কে ভুল বোঝাবুঝি, অবিশ্বাস কিংবা ছোটোখাটো কথায় বড় ঝামেলা, এই সময় এগুলো হঠাৎ করেই সামনে আসতে পারে। বিশেষ করে রাহুর প্রভাবে অনেক সময় মনে হবে আপনার খুব কাছের মানুষও আপনাকে বুঝছে না। কারোর কথায় আঘাত লাগতে পারে, আবার আপনার কথা কেউ ভুলভাবে নিয়ে নিতে পারে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য এ সময় ধৈর্য ধরার সময়। একটু নীরব থাকুন, অকারণে বিরক্ত এড়িয়ে চলুন। মনে রাখবেন, ভালোবাসা মানে শুধু মধুর মুহূর্ত নয়, বরং ঝড়ের ভেতরে হাত ধরে দাঁড়িয়ে থাকা। এই ঝড় কেটে গেলে আপনার সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য সময়টা মিশ্র। কারোর প্রতি টান অনুভব করবেন, হঠাৎ করে কারোর সঙ্গে বিশেষ সংযোগ তৈরি হতে পারে, কিন্তু রাহুর বিভ্রান্তি আপনাকে ভুল জায়গায় টেনে নিতে পারে। তাই সঠিক মানুষ বেছে নেওয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, ধৈর্য ধরুন। সঠিক সময়ে সঠিক মানুষ আপনার জীবনে প্রবেশ করবে। পারিবারিক জীবনে ছোটোখাটো অশান্তি হতে পারে, ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে, কারোর স্বাস্থ্যের সমস্যা নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে। তবে ভগবানের কৃপায় গুরুতর কিছু হবে না। আপনি যদি শান্ত থাকেন এবং সবার পাশে দাঁড়ান, তাহলে পারিবারিক সম্পর্কে আরও মজবুত হয়ে উঠবে। তুলা রাশি, মনে রাখবেন, আপনার রাশি নিজেই দাঁড়িপাল্লার প্রতীক। সম্পর্কের ভারসাম্য রক্ষা করা আপনার জীবনের মূল মন্ত্র। ভালোবাসা যদি চান, তবে আগে আপনাকেই ভালোবাসা দিতে হবে। ভগবান আপনাকে শিখিয়ে দিচ্ছেন, যারা আপনাকে আঘাত করে তারাও আসলে আপনাকে শক্তিশালী করার মাধ্যম। অতএব কষ্টকে ভয় পাবেন না। সম্পর্কের ভাঙচুরই আপনাকে শেখাবে প্রকৃত সম্পর্কের মূল্য, আর শেষে সেই ভালোবাসাই আপনার হৃদয় ভরিয়ে তুলবে। প্রিয় তুলারাশির ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য এ সময়টা যেন এক দোলাচলের পথ। কখনো মনে হবে প্রচণ্ড উৎসাহ আছে, পড়াশোনায় মন বসছে, আবার হঠাৎ করে মন একেবারেই ভেঙে যাচ্ছে। এটাই রাহু শনির গ্রহের প্রভাব, তোমার মনোসংযোগে টানাপোড়েন তৈরি করছে। যারা গুরুত্বপূর্ণ পরীক্ষা বা প্রতিযোগিতার প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য সতর্কবার্তা, আলসেমি, দেরি আর কাল পড়ব মানসিকতা যদি তোমাদের জীবনে থাকে তাহলে পিছিয়ে পড়তে হবে। কিন্তু ভগবান তোমাকে সেই শক্তি দিয়েছে যা দিয়ে শেষ মুহূর্ত দারুণভাবে ঘুরে দাঁড়াতে পারবে। শিক্ষাক্ষেত্রে বারবার বিভ্রান্তি আসতে পারে। কোনো কোনো ছাত্রছাত্রী হয়তো নিজের লক্ষ্য নিয়ে দ্বিধায় পড়বে, আমি আসলে কি করতে চাই। এই সময় নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে হবে, অন্যের চাপ নয়, নিজের অন্তরের ইচ্ছাকেই অনুসরণ করো, তাহলেই পথ পরিষ্কার হবে। গুরুগৃহ বৃহস্পতির প্রভাব তোমাদের জন্য আশীর্বাদ হয়ে আসছে।
যারা সত্যিকারের চেষ্টা করবে, যারা হাল ছাড়বে না, তাদের ফল নিশ্চিতভাবে আসবে। বিশেষ করে উচ্চশিক্ষা, গবেষণা আর সৃজনশীল বিষয়ের ছাত্রছাত্রীদের জন্য সময়টা ধীরে ধীরে শুভ হয়ে উঠবে। তুলা রাশির ছাত্রছাত্রীরা মনে রাখবেন, এখনকার কষ্টই আগামী দিনের সাফল্যের মূল চাবিকাঠি। পরীক্ষার আগে দুশ্চিন্তা করো না, বরং ভগবানের নামে মন শান্ত রেখো। অধ্যবসায় আর একাগ্রতা থাকলে কোনো শক্তিই তোমাকে আটকাতে পারবে না। প্রিয় তুলারাশির জাতক জাতিকারা, এতক্ষণ আমরা দেখলাম কর্মজীবনের সংগ্রাম, স্বাস্থ্যের টানাপোড়েন, অর্থের ওঠানামা, সম্পর্কের ভাঙাগড়া আর ছাত্রছাত্রীদের চ্যালেঞ্জ, সব কিছুর মধ্যেই আছে এক গভীর শিক্ষা, এক রহস্যময় আধ্যাত্মিক বার্তা। মনে রাখবেন, আপনার জীবনে কোনো কষ্টই বৃথা নয়। প্রতিটি বাধা, প্রতিটি অশ্রু, প্রতিটি হারানোর সুযোগই আপনাকে নতুন পথে নিয়ে যাচ্ছে। আজ হয়তো আপনি ভাবছেন, আমি এত কষ্ট পাচ্ছি কেন, কিন্তু আগামীকাল এই কষ্টই আপনাকে শক্তি, সাহস আর বিজয়ের মুকুট দেবে। তাই হাল ছাড়বেন না, নিজের ভেতরের বিশ্বাসকে আঁকড়ে ধরুন। গ্রহ নক্ষত্র যতই পরীক্ষা করুক, ভগবান সবসময় আপনার পাশে আছে। আপনার ভেতরে সেই আলোই একদিন সব অন্ধকার সরিয়ে দেবে।